এটা প্রত্যেকটা মুমিন বান্দারই এটা মনের বড় একটা আশা থাকে যে বাইতুল্লাহর জিয়ারত। তো সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাকে কবুল করছে, আরও এক ভাইকে কবুল করছে। তো এটা মনে মনে অনেক দোয়া ছিল, যখন মানে এবছর জানানো হয়েছে যে এরকম লটারির ব্যবস্থা হবে, তখন থেকেই মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। এবং বিশেষ করে আসার পথে আমার আম্মার সাথে কথা বলতেছিলাম, তো আম্মাজি আবেগে উনি কেঁদে ফেলছে। উনি বলছেন যে আলহামদুলিল্লাহ তুমি যাও, আল্লাহ তাআলা তোমাকে কবুল করুক। আরেকটা বিষয় হলো আমরা আইম্মায়ে মাসাজিদ, ইমাম, ওলামা ইকরাম, আপনারা জানেন যে আমাদের আর্থিক বিষয়টা খুব দুর্বল থাকে। বিষয়টা হলো যে আমাদের স্বল্প বেতন, সেজন্য আমাদের ওখানে যাওয়ার যে একটা স্বপ্ন, এটা আল্লাহ তাআলা যেই ব্যক্তি বা যার মাধ্যমে আল্লাহ তাআলা এটা কবুল করতেছেন, তার জন্য তো অবশ্যই দিল থেকে দোয়া থাকবে।
আমরা এই আয়োজনটা গত 3 বছর যাবৎ পালন করতেছি ওলামা ইকরামের সাথে একটি সুসম্পর্ক বজায় রাখার জন্য। তাদেরকে উমরায় প্রেরণ করতেছি প্রতি বছর একজন করে। ইনশাআল্লাহ আশা আছে আগামীতে আমরা একজনের অধিক উমরায় পালন করার জন্য প্রেরণ করার চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুক, আমরা যেন আরো বৃদ্ধি করে উমরায় প্রেরণ করতে পারি এবং ঈদ উপহার আরো সকল সময় আমাদের আমিত্ব দিতে পারি, সেই তৌফিক এনায়েত করুক।
আমি গত বছর তার এই মাধ্যমেই একটা লটারি হয়, লটারিতে যে পায় সে ওমরা করে। তো গত বছর আলহামদুলিল্লাহ আমি তার মাধ্যমে ওমরা করে আসি। আল্লাহর ঘর, নবীর ঘর, নবীর ঘরের সামনে যায়, নবীর রওজার সামনে যায় সালাম দেওয়া, এটা বিশাল একটা ভাগ্যের বিষয়। আমি জানি না আমার তৌফিক কখনো হইতো নাকি, কিন্তু তার মাধ্যমে আল্লাহ আমার নিছে। এই জন্য আমি দোয়া করি এই আয়োজন যেন কিয়ামত পর্যন্ত থাকে এবং আল্লাহ তারেও যেন তার পিতামাতা এবং তার পরিবারকেও আল্লাহ নেক হায়াত এবং তাদের মনের সকল নেক চাহিদা পরিপূর্ণ করে দেখ।
এই যে আয়োজনে উপস্থিত হয়েছি আমরা প্রতি বছর, অর্থাৎ এই দিন শেষ হওয়ার পরে আবার আগামী বছরে এদিন আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি আলেমরা যে কখন এই দিনটা আসবে, আর সেই সুযোগের অপেক্ষায় থাকি। আল্লাহর কাছে সেই দোয়াটাই করি যে আল্লাহ এবছর জন্য হজে যাওয়ার জন্য নামটা আমার ওঠে, এই অপেক্ষায় আমরা থাকি এবং সকল আলেমই এই অপেক্ষায় থাকে।